তাহলে যার কাছে বিক্রি হয় আপনি তার নামটা কেন নাই? আমার ভুয়া ভাউচার কখন তৈরি করা লাগে?
আপনার কুমারখালীর,
একটা ভাউচার তখনই ভুয়া তৈরি করা লাগে যখন আমি সেই জায়গায় কোনো অনিয়ম করছি।
কুমারখালীর বিভিন্ন ইউনিয়নের লোক আসে মাল নিয়ে যায়।
তাহলে আপনি এই যাদেরকে দিয়েছেন আপনি তাদের নামে ভাউচার করতেন, যাদেরকে দেননি তাদের নামে ভুয়া ভাউচার কেন তৈরি করেছেন? আপনি যাদের এই যে এইভাবে ভাউচার করে করে এই মালগুলো অলরেডি আমার হচ্ছে বাজারে সারের সংকট, একটা সংকট মতো সৃষ্টি করে আপনারা দাম বাড়িয়ে দিয়েছেন। বাজারে কৃষক নন ইউরিয়া সার প্রতি কেজি 3 টাকা বেশি না দিলে কোনো সার পাচ্ছে না। তো আপনারা এই যে মানে ভুয়া ভাউচার করে এই যে মালগুলো কোথায় পাঠাচ্ছেন বা কি করছেন সেটা আমাদের একটু জানা দরকার। সেটা আপনারা জানা দরকার।
সেটা অবশ্যই।
এই যে ভাউচার করছে, এই যাদের যাদের মাল দেয় বলে না, যারা সাব ডিলার আছে প্রত্যেকের একই কথা, তার কাছ থেকে তারা কোনো মাল পায় না।
আচ্ছা, সাব ডিলারের আপনার এটা একটু অবগত করি, সামনের মাস থেকে যখন দেখবেন।
তারা তো বলতেছে, আপনি যাদের কথা বলতেছেন তারা তো অস্বীকার করতেছে। আপনার সামনে তো লাউড স্পিকারে শোনাইলাম। এই যে আরো দুই চারজনকে ফোন দিছে, ওনাদের ফোন নাম্বার খোলা থাকলে সেটাও আপনাদেরকে শোনাতাম। এখন আপনি বিক্রি করছেন কিন্তু সারটা যাচ্ছে কোথায়? আমাদের তো সারের একটা হদিশ দরকার। আপনি ব্যবসায়ী, আপনি সার আনবেন, আপনার এলাকায় দিবেন, এইটাই তো ব্যবসা। কিন্তু এই সারটা যাচ্ছে কোথায়? আপনি যাদের জন্য সারটা আনছেন সেই সারটা তো তারা পাচ্ছে। গত রোববার আইন শৃঙ্খলা মিটিংয়ে একটা সিদ্ধান্ত ছিল যে আমাদের কুষ্টিয়াতে বিভিন্ন জায়গাতে নন ইউরিয়া সারের দাম বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধি পাওয়ার কারণে এটা সরবরাহে কিছু সমস্যা হচ্ছে, এরকম কিছু অভিযোগের ভিত্তিতে আমরা এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যৌথভাবে এটার বিরুদ্ধে কাজ করছি। এখানে এই প্রতিষ্ঠানটার বিরুদ্ধে অভিযোগ ছিল যে উনি ন্যায্য মূল্যে সার বিক্রি করেন না এবং দোকান ঠিকমতো খোলেন না। একজন বিসিআইসি ডিলারকে তার দোকান নিয়মিত খুলতে হয় এবং তাকে অবশ্যই ন্যায্য দামে সার বিক্রি করতে হবে। ওনার এখানে এসে আমরা যেটা পেয়েছি যে উনি বিভিন্ন ব্যক্তির নামে ভুয়া ভাউচার তৈরি করেছেন যে তাদের কাছে সার বিক্রি করেছেন, কিন্তু সেরকম কোনো তাদেরকে ফোন করলে তারা অস্বীকার করেছে যে তারা তার কাছ থেকে কোনো সার কেনেননি। এখন এটা তিনি তার সারের কোনো হিসাব আমাদেরকে মিলিয়ে দিতে পারেননি। হয়তো হতে পারে যে ইনি এই সারটা বেশি দামে কারো কাছে বিক্রি করেছে বা অন্যত্র কোথাও মজুত করতে পারে, এই জন্য এই সন্দেহবশত। এবং উনি কথা দিয়েছেন যে ভবিষ্যতে এ ধরনের আর কোনো কাজ করবেন না। আর ওনার বক্তব্য অনুযায়ী যে ওনার কর্মচারী না থাকার কারণে উনি এই হিসাবটা মেলাতে পারেননি। এখন এই অনিয়ম পাওয়ার কারণে আমরা তাদেরকে 35,000 টাকা জরিমানা করেছি।